আমার প্রানের শহর, যেখানে আমি একটু একটু করে বেড়ে উঠেছি, আমার ভালোবাসার শহর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি নুসরাত কাজল বলছি সাভার থেকে। এইটা হলো নবীনগর স্মৃতিসৌধ, আমার প্রাণের শহর, ভালোবাসার শহর। আমার অনেক অনেক ভালো লাগে যখন আমি এই নবীনগর এলাকাটার মধ্যে আসি, কারণ এখানে তো আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজ আমি শেয়ার করব এই স্মৃতিসৌধে সুন্দর একটা মুহূর্তর কথা, মানে আমি যখন খুবই ছোট তখন আমার সাথে কি হয়েছিল সেটাই আজ বলবো আমি। বেশি না, মাত্র ছয়টা মাসের জন্য আমার এই এলাকাটা ছেড়ে চলে যেতে হয়। তবে কি আর করার, কিচ্ছু করার নেই, সব সময়ের সাথে সাথে পাল্টে যায়। আল্লাহ কপালে যতটুকু রেখেছে ততটুকু তো হবেই, তাই না? তো ওইটা নিয়ে আর মন খারাপ করি না, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর যেটা হয়নি সেটার জন্য ইনশাল্লাহ। আল্লাহ যদি চান তবে সেই আগের দিনগুলি ঠিক আবার পেয়ে যাব ইনশাল্লাহ। তো যেটা বলতে চেয়েছিলাম, স্মৃতিসৌধে কি এমন স্মৃতি, এই তো প্রাচীরটাতে যে দেখছেন আমরা বসে আছি, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে। একটা সময় আমি যখন ওদের মতো কিংবা আরেকটু ছোটই হব, তখন আমি এখানে একা বসেছিলাম, আর আমার খালামণি আমার ছবি তুলে রেখেছিল। হয় না, আমরা সবাই সুন্দর সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করে রাখি, তো সেটাই আর কি। আমার খালামণি, মানে আমি যখন একটু বুঝতে শিখলাম, আমার খালামণি আমাকে ছবিটা দেখালেন, দেখিয়ে বললেন, বলতো এটা কে? আমি বলেছিলাম কি জানেন, আমার ভাইয়া। এইটা বলেছি কেন জানেন, আমি আমার নিজেকেই চিনতে পারিনি। এর পিছনেও কিন্তু কারণ আছে। কারণ পরনে ছিল টি শার্ট আর জিন্স প্যান্ট। আবার সবচেয়ে মজার বিষয় হলো চুলের কাটটাও ছিল ছেলেদের স্টাইলে। আবার দেখতেও অনেক গুলুমুলু, অনেক ফর্সা সুন্দর ছিল, এর জন্য বলেছিলাম ভাইয়া। এখন তো পচা লাগে দেখতে, কিন্তু ছোটোবেলায় যেমনি ফর্সা তেমনি একদম গুলুমুলু ছিলাম। সবাই আমাকে আদর করতো, আমার মনে আছে। আমার খালামণি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমার সেই ছোটোবেলার ছবিটার কথা তার মনে পড়ে যাবে।
ওরা যখন এইভাবে দৌড়ে দৌড়ে খেলছিল না, আমার তখন খুব ভাল লাগছিল। আমি আমার সেই ছোটোবেলা ওদের মাঝে খুঁজে পাচ্ছিলাম, সত্যি বলছি। আর আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা খুশি, অনেক অনেক খুশি। আসলে আমি না খুব মিস করতাম আমার এই শহরটাকে। বাবুরা খুব ছোট ছিল, এর জন্য আসতে পারিনি, বের হতে পারিনি। তবে এখন থেকে ইনশাল্লাহ সময় পেলেই আসবো। এখন তো মাশাল্লাহ আমার বাবু দুটো বড় হয়ে গেছে, আর ওরাও ঘুরতে ভীষণ পছন্দ করে কিন্তু। আর তাদের যে কত প্রশ্ন, ওই যে পানির মধ্যে শাপলা ফুলের কলি দেখা যাচ্ছে, সেটা দেখছিল আর বলছিল, মা শাপলা ফুলগুলো এমন কেন? ওরা তো বইয়ের মধ্যে দেখেছে ফুল, আর ওরা তো বাস্তবে এভাবে সামনাসামনি কখনো কলি দেখেনি। এর জন্য আমাকে বারবার জিজ্ঞেস করছিল কেন এটা এরকম। অনেক অনেক প্রশ্ন করছিল আর বারবার বলছিল আমরা প্রতিদিন একবার করে আসবো মা এখানে। আমিও বলেছিলাম আচ্ছা ঠিক আছে আসবো, চিন্তা করো না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।